এটা হচ্ছে দুইটা কালার আনছি আমরা ভ্যারিয়েন্ট, জানেন দুইটা জমজমের দুইটা কি তিনটা কালার হয়, আমরা দুইটা ভ্যারিয়েন্ট আছে, এটা দুই। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জমজম, যারা এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম দেখেন। ঠিক তার পাশে আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটা, এখানে ওড়না দেওয়া আছে ম্যাচিং করা, বডির সাথে ম্যাচিং করা ওড়না। আপনারা প্রায় 2.5 গজের প্রায় 5 হাত নামাজের ওড়না দেওয়া আছে, 5 হাত, হ্যাঁ 2.5 গজ পরিমাণ প্রায় 5 হাতের নামাজের ওড়না দেওয়া আছে। যারা নিতে স্ক্রিনশট দেন দ্রুত, আমরা দাম বলে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আমরা দাম বলে দেবো। সালোয়ার, এখানে 2.5 গজের একটু বেশি কাপড় দেওয়া আছে। হচ্ছে ফুল বডি, এই দেখেন এটা হচ্ছে ফুল বডি, দেখেন এটা হচ্ছে বডি কাপড় দেওয়া আছে। এখানে 2.5 গজের একটু 2.75 গজের কাছাকাছি দেওয়া আছে। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম। আমাদের কাপড় যেমন প্রিমিয়াম, আমাদের থ্রি পিসগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ঠিক। আর একটা দেওয়া হচ্ছে ওড়না, আপনারা একটু স্ক্রিনশট দেন কষ্ট করে, স্ক্রিনশট দিলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আমরা দাম বলে দেবো। এটা হচ্ছে ওড়না, দেখেন সুন্দর একটা ডিজাইন। এখানে হচ্ছে সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার, আমাদের কাপড়ের সাথে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো দেবো স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, বিশেষ করে ইউনিভার্সিটির মেয়েরা বোনরা এগুলো খুব পছন্দ করে স্ট্যান্ডার্ড কালার, তো তাদের জন্য এইসব ভ্যারিয়েন্ট আমরা করছি। আর আমরা স্টক আছে, জাস্ট আপনি শেষ হওয়ার আগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আমরা দাম বলে দেবো।